আপনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
ময়না।
ময়না। আপনি এখানে কত বছর থাকেন?
13 বছর।
13 বছর থাকেন।
এইখানে মানে যুবতী কোনো মেয়ে আসে না, অন্য অন্য বড় ছেলে রয়েছে সেইখান থেকে ওরা এখানে আসে, বিভিন্ন এলাকা থেকে।
মানে বিভিন্ন এলাকায় যারা থাকতো সেখান থেকে আসে।
তারপর যারা রাস্তাঘাটে কাজ করে, ফ্যামিলি বাসায় কাজ করে, বোর্ডিং এ যায়, তারা আর কি এখানে আসে। এছাড়া আমাদের এখানে 18 বছরের নিচে তার উপরে ছাড়া কোনো মেয়ে পাবেন না।
যায় সবকিছু মিলিয়ে এখানে যারা থাকেন তারা কিন্তু আসলে মানবতার জীবনযাপন করে। বন্ধুরা, আমরা যাচ্ছি বাংলাদেশের পুরনো পতিতালয়, যে পতিতালয়টি একদম বঙ্গোপসাগরের কাছে, সুন্দরবনের পাশে। তো পুরনো সেই পতিতালয়, সেখানে পতিতাবৃত্তি চলে সেই ব্রিটিশ আমল থেকে। তো আমরা সেখানে যাব, সেখানকার যে যৌনকর্মীরা রয়েছে তারা সেখানে কেমন আছে, সেই জায়গাটির অবস্থা কেমন এবং সেখানকার পরিবেশ কেমন, সেই বিষয়গুলো আজকে আমরা আপনাদেরকে জানাবো। বাংলাদেশের পুরনো যৌনপল্লীর মধ্যে অন্যতম হচ্ছে খুলনার দাকোপ উপজেলার বানিশান্তা গ্রামের বানিশান্তা পল্লী। মোংলা থেকে ট্রলারে করে মাত্র আধা ঘন্টায় পৌঁছে যাওয়া যায় ওই পল্লীতে। বানিশান্তা যৌনপল্লীর অবস্থান মোংলা পশুর নদী ও সুন্দরবনের একদম পাশে। মোংলা থেকে ট্রলার ভাড়া করে যৌনবিলাসীরা যান ওই পল্লীতে। তবে তুলনামূলক ট্রলার ভাড়া কম। একটি ট্রলার রিজার্ভ নিলে 300 থেকে 600 টাকা লাগে। পশুর নদী থেকে দেখলে দেশের এই পুরনো পতিতা পল্লীর চেহারা তেমন একটা ভালো লাগে না। ভাঙন কবলিত পল্লীতে সারিবদ্ধ কাঠের ঘরগুলো দূর থেকেই চোখে পড়ে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বানিশান্তা পতিতা পল্লীতে। এখানকার কর্মীরা নদী ভাঙনের সাথে সাথে তাদের ঘরগুলো পিছিয়ে নেন। তবে শহর ও গ্রাম থেকে দূরে নিরাপদ এই পল্লীতে থাকা শতাধিক বয়স্ক নারী ও যুবতীদের রয়েছে নানান অভিযোগ। আপনি এই ঘরেই থাকেন? এই ঘরেই থাকেন?
হ্যাঁ।
আপনার কি নাম?
শেফালি মণ্ডল।
শেফালি মণ্ডল। তো এখানেই রান্না বান্না করে খান এই ঘরের ভিতরে?
না, হ্যাঁ, এই না রান্না বান্না করি, আমাকে বাড়ি গ্রামে।
গ্রামে বাড়ি। তো এখানে থাকতে আপনাদের কি সমস্যা হয়?
ওই পানির সমস্যা, রান্না বান্না হয়।
পানির সমস্যা হয়। আপনি এখানে কত বছর থাকেন?
আমার মেলা বছর কাজ করে যাবে,
প্রায় 20-30 বছর হবে
20-25 বছর এরকম হবে।
এরকম।
যে পশুর নদী, সেই পশুর নদীর পাড়েই কিন্তু এই পতিতাপল্লীটির অবস্থান। এখানকার মানুষ কিন্তু এই নদীর জোয়ারে তলিয়ে যায়। তো এই দেখতে পাচ্ছেন যে কত ভয়ানকভাবে এই পাড়টা ভেঙে গেছে। আসলে এখানে কিন্তু বারবার এই যে ভাঙনের কারণে কিন্তু এই ঘরগুলো পেছনে সরানো হয়। নদী ভাঙন, তারপরে এই যে পানি উঠে তলিয়ে যায়, সবকিছু মিলিয়ে এখানে যারা থাকেন তারা কিন্তু আসলে মানবতার জীবনযাপন করে। এই পল্লীর সারিবদ্ধ কাঠের ঘরগুলোর প্রত্যেকটা কক্ষ বয়স্ক এক একজন যৌনকর্মীর। তার আবার যুবতী কর্মী রয়েছে যারা পুরনো ব্যবসাটা ধরে রেখেছে। এখানে বয়স্কদের চাহিদা কম থাকায় তারা এখন অভিভাবক হিসেবে জীবনযাপন করছে। এইটি কি আপনার দোকান?
না, আমার দোকান না, এটা সভানেত্রীর দোকান।
এটা আপনার দোকান? এখানকার সভানেত্রী, তার নাম কি?
জি, রাজিয়া বেগম।
রাজিয়া বেগম। রাজিয়া আপা কোথা থেকে?
উনি এইখানেই থাকে, ঢাকায় নারী পক্ষ থেকে ডাকছে, ওই জায়গায় গেছে।
আপনাদের এইখানে কি সাহায্য সহযোগিতা কি আসে সরকারের পক্ষ থেকে?
সরকারের পক্ষ থেকে আমাদের এখানে সহযোগিতা আসে ওই যে 3 মাস অন্তর অন্তর ভাতার কিছু টাকা দেয়, ওই স্বামী পীড়িত ভাতা, তারপরে বয়স্ক ভাতা আছে, তারপরে বিধবা ভাতা আছে, তারপরে প্রতিবন্ধী ভাতা আছে।
তো এগুলো আপনারা পান?
হ্যাঁ, এইটাই পাই।
আর এনজিও টেনজিওর পক্ষ থেকে আসে না?
এনজিও থেকে আমরা ধরেন এই রিমালের আগে আমরা এনজিওর কিছু অনুদান পাইছিলাম, কিন্তু এই রিমালের পরের থেকে আমরা সংস্থার কোনো সহযোগিতা আমরা পাইনি।
আচ্ছা, আপনাদের এখানে যারা আপনারা যারা আছেন, মূলত এখানে কোন শ্রেণীর মানুষ বেশি আসে?
জি, এখানে বেশি আসে ধরেন, বেশি যুবকও আসে, সিনিয়ররাও আসে, মানে মিলাই ঝিলাইয়ে।
যুবক না মিলে ঝিলিয়ে আসে?
হ্যাঁ, কিন্তু বর্ষার সময় এখানে কিলার নেই।
এই সিজনে আপনাদের কম আসে।
জি জি,
তা কোন সিজনে এখানে বেশি আসে?
এখানে শীতের মৌসুমে।
শীতকালে, শীতের মৌসুমে বেশি আসে।
জি।
এই যে বাড়িঘর, এই বাড়িঘর কি আরো ওইদিকে ভিতরে ছিল না এই পাশে ছিল?
হুম, ওদিকে ছিল, এটা টানা হয়েছে, বছরে দুইবারও টানা লাগে।
ভিতরে ওইদিকে ছিল, বাইরে ছিল, টানা হয়েছে। আচ্ছা, বছরে দুইবার টানা লাগে, মানে বছরে ভাঙতেই থাকে।
হ্যাঁ, ভাঙতেই থাকে।
সেইটাই।
আমরা কত আবেদন জানাইছি আমাদের এখানে ব্লকের জন্য, কিন্তু এখানে আবেদন জানাইছি ঠিক আছে, কিন্তু আমাদের এখানে তো ব্লকটা হবে না, সেইভাবে হবে না, কারণ ব্লক ওদিকে দিয়েছে তাই ভেঙে যায়, রাখতে পারে না। কিন্তু আমাদের একটা আবেদন ছিল কি যে না, আমাদের এখানে চওড়া করে বাঁশ দিয়ে সুন্দর করে পাইলিং দিয়ে যদি জিএল বস্তা আছে, জিএল বস্তার মধ্যে যদি বালু কিছু ঢুকাই দিয়ে আমাদের এখানে দিত, অনেকটা কিন্তু অন্ততপক্ষে বাড়িওয়ালাদেরটা একটু ঠেক দিত, ঠিক আছে, অনেকটা টেকসই হইতো।
মানে ওই বুঝতে পারছি, জিও ব্যাগ দিলে আসলে এই জায়গাটা টেকসই হতো, তাহলে ভাঙতো না।
হ্যাঁ হ্যাঁ, না, অনেক বাড়িওয়ালা আছে সুদে টাকা আনছে, 3-4 লাখ টাকা সুদে ঋণের পরে আনে, সমিতি কিস্তি চালায়, ঠিক আছে। এখানে পরিস্থিতি খুবই খারাপ।
তো আপনাদের এই গ্রামের সাথেই তো আপনারা, এই গ্রামের সাথে এই
হ্যাঁ, আমরা 5-6।
না, ৫ নম্বর ওয়ার্ড, বানিশান্তা ইউনিয়ন।
ওয়ার্ডের নাম হচ্ছে ৫ নম্বর বানিশান্তা। পাশেই তো গ্রাম বানিশান্তা, কি এটা ইউনিয়ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিয়ন, এই ডাকোপ।
আর এটার উপজেলা দাকোপ, দাকোপ থানা। তো আপনার নাম কি?
আমার নাম লাভলি বেগম।
আপনি এখানে কত বছর আছেন?
আমি এখানে তাও 20-22 বছর।
২২ বছর আছেন।
হ্যাঁ,
আপনার আর কোনো ছেলে মেয়ে নেই?
আমার ৩ ছেলে ৩ মেয়ে।
তিন ছেলে তিন মেয়ে।
হ্যাঁ, না, আমার একটা মেয়ে ওই যে প্রতিবন্ধী।
তারা থাকে কি এখানে? এই মেয়েটা প্রতিবন্ধী।
হুম, আর ৩ ছেলে মেয়ে পড়াশোনা করে।
তো আপনাদের এখানে যে মেয়েরা নতুন নতুন তো আসে, আসে না?
হুম, এখানে নতুন আপনারা যেটা বলতে চাচ্ছেন বুঝতে পারছি আমি। এইখানে মানে যুবতী কোনো মেয়ে আসে না, অন্য অন্য বড় ছেলে রয়েছে সেইখান থেকে ওরা এখানে আসে, বিভিন্ন এলাকা থেকে।
মানে বিভিন্ন এলাকায় যারা থাকতো সেখান থেকে আসে।
তারপর যারা রাস্তাঘাটে কাজ করে, ফ্যামিলি বাসায় কাজ করে, বোর্ডিং এ যায়, তারা আর কি এখানে আসে। এছাড়া আমাদের এখানে 18 বছরের নিচে তার উপরে ছাড়া কোনো মেয়ে পাবেন না।
বুঝছি।
18 খুবই কম আছে, 25 আছে, 30 আছে, হ্যাঁ 28 আছে।
18 থেকে উপরে আছে।
বেশি পাবেন হইছে 30, 35। তা
না, আপনাদের এখানে আসলে মূলত যে রেটটা, সেই রেট কি যারা আসে তারা কি আসলে মূলত পারে দিতে?
ঘটনা হয়েছে কি, অনেক সময় একটা লোকের পকেটে আছে দেখেন এখন 600 টাকা, এখন তার ট্রলার ভাড়া আছে।
বুঝছি বুঝছি।
একটা লোক এসে দোকানে বসলে সে এক কাপ চা খায়, একটা সিগারেট খায়, তখন যাইতে যেতে সেই লোকের 300 টাকা অলরেডি যাতায়াত খরচা চলে যায়, টাকা থাকে 300।
সিগারেট খায়। 300
অনেক মেয়ে পোষাইলে নেয়, অনেকে নেয় না। এখানে মেয়েরা বেশি 420 টাকা করে শর্টে লোক নেয়।
একটা
হ্যাঁ, আমাদের এখানে পানির সমস্যা আছে। তা হ্যাঁ, পানি লবণ, আমরা 12 মাস এখানে পানির কষ্ট করি।
মানে কি লবণ, লবণ পানি।
আমাদের এখানে সেরকম পানি থোয়ার কোনো অ্যাবিলিটি নাই, ট্যাঙ্কি ট্যাঙ্কি কিচ্ছু নাই, ঠিক আছে?
মানে ট্যাঙ্কি তো আপনার এই শহরে দেশে, সেই ট্যাঙ্কি আপনারা পান না?
শহরে দেশে আমাদের এই বড় থলের জন্য কোনো ট্যাঙ্কি আবেদন করে নাই, কোনো ট্যাঙ্কি দেয়নি।
আপনারা আবেদন করছেন,
আমরা বহুত আবেদন করছি না।
দেয় নাই।
আমি সভানেত্রীর সাথে কয়েকবার গেছি উপজেলায়, কয়েকবার গেছি।
এখানে তো পানি সংকট।
টিওনের কাছেও আমরা দরখাস্ত দিয়েছি ট্যাঙ্কির জন্য, যে 37টা বাড়ি আছে আমাদের এই বড়থলে, 37টা বাড়ি এলা আছে আপনার, 37টা বাড়ি এলা আছে, 300-র উপরে রুম আছে, আর 105টা মহিলা আছে।
এখানে টোটাল 37টা বাড়ি এখানে,
হ্যাঁ, সিনিয়র থেকে জুনিয়র শুদ্ধ, একটা গ্রামের মতন।
তবে একটা গ্রামের মতো পুরো।
কিন্তু আমাদের এখানে আমাদের পরে চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, আমাদের কোনো সুদৃষ্টি নেই তাদের। ভোটের সময় আমরা মা হয়ে যাই, খালা হয়ে যাই, আপা হয়ে যাই, ভোট শেষ আমরাও শেষ।
আপনাদের এইখান থেকে আপনারা মনে করেন যদি অসুস্থ হন, সেখানে কি মোংলায় যান
এইখানে অসুস্থ হইলে ঘটনা হয়েছে, আমাদের এখানে দুটো এনজিও কাজ করে, একটা হচ্ছে সিএসএস, একটা হচ্ছে পিএসটিসি। সিএসএস হচ্ছে মাসে 2বার আসে, ও সাধারণ রোগের মানে জ্বর কাশি এইসব ওষুধ পানি দেয়, দিয়ে দিয়ে চা দিয়ে চলে যায়, ঠিক আছে।
চিকিৎসা দেন?
আর আমাদের এই পিএসটিসি আছে, রিমালের 3-4 দিন পরে আর কি এই পিএসটিসি আসছে, ওরা সব ধরনের চিকিৎসা দেয়।
আর এখানে যদি আপনাদের কেউ মারা যায় তখন কি করেন?
আমাদের কবরস্থান আছে।
আলাদা এই এলাকায়,
জি না, ওই উলয়।
সেটা বাইরে, ও মানে সেইখানে নিয়ে আপনারা
হ্যাঁ, ওইখানে অলরেডি তিনজন আছে মাটি দেওয়া।
কিনা বাচ্চারা লেখাপড়া করে কিনা?
আমাদের এখানে আগে ধরেন ওই আইলার সিডরের পরে এখানে একটা স্কুল ছিল, যে যে জলভীষণ মিলে কাজ করতো, কিন্তু ওইটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের বাচ্চাদের খুবই কষ্ট হয়। তখন আমাদের কিছু কিছু যারা পারে গ্রামে রেখে বাচ্চা রাখে, কারণ মেয়ে জীবত বলা তো যায় না। আমি মা, আমার ঘরে একটা কিলান এসে দেখলো, তখন ওর অনেক কিছু মনের মধ্যে ধারণা হইতে পারে। তখন এখানে একটা স্কুল ছিল, ওরা বেশিক্ষণ ওই স্কুলে সকালে যাইতো, সময় টময় কাটাইতো, ওইখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। কিন্তু বিশেষ করে স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের খুব সমস্যা হয়েছে। আমরা বাচ্চাদের একটা শেল্টার রুমের জন্য আবেদন করছি সরকারের কাছে, টিউনের কাছে দরখাস্ত পর্যন্ত।
মানে ঘূর্ণিঝড় যখন হয় তখন আপনারা আশ্রয় নেন কোথায়?
হ্যাঁ, তখন আমাদের সাইকেল সেন্টার আছে দুটো, একটা আছে এই খ্রিস্টান পাড়া, একটা আছে হলো আমতলা স্কুলের বাড়িতে। তা আমরা যেতে যেতে গ্রামের লোকজনই গরু ছাগল নিয়ে ভরে যায়, কিন্তু আমরা যে এখানে জায়গা পাই না, এর জন্য আমরা যাই না। আমরা এখানেই পানির সাথে ঝড়ের সাথে যুদ্ধ করে থাকি।
আচ্ছা, আপনারা মনে করেন যদি এইখান থেকে আলাদা গ্রামে চলে যান তখন গ্রামের লোকজন কি আপনাদেরকে সেইভাবে দেখে?
হ্যাঁ, সেইভাবে আগে দেখতো না, অনেক আগে দেখতো না, কিন্তু এখন দেখে, এখন দেখে।
এখন দেখে।
কিন্তু ওইটা তো আমরা অর্জন করে নিছি।
ঠিকই।
আমরা তো পেটের জন্য দেহ বেচতেছি, আমরা তো শখে বেচতেছি না। আমরা আমাদের আচরণটা তো আর খারাপ না। আমরা গ্রামে গেলে তো আর এই ভাষে যাই না।
না না,
আপনি যেটুক সম্মান দেন আপনার আমি সম্মান দিতে আছি, এর জন্য এই না যেন আপনার আমি ভয় পাই না। আমার অন্যায় হলে আপনি আমার শাসন করতেই পারেন, ধাবর দিতেই পারেন। আমাদের এখানে একটা সবচেয়ে বেশি করে হয়েছে একটা শেল্টার রুমের দরকার, একটা স্কুল দরকার, ঠিক আছে? কিন্তু এইগুলো আমাদের বাচ্চাদের দিকে বঞ্চিত। হ্যাঁ,
এখনো এখানকার যারা বৃদ্ধ তারা কোথায় থাকে?
তারা ওইখানেই থাকে, মানুষের দ্বারে কাজ করে, যে কাজ করতে পারে, হাত পা লড়াইতে পারে, সে খাইতে পারে, নাহলে তো অনাহারে থাকে। ওইসব দৃশ্য দেখার মতন না, আর দেখা যায় না। যেরকম একটা মহিলা এখনো আছে, প্যারালাইসিস হয়ে গেছে, নাম হইছে কমলা, বিছনে হাঁকতেছে, বিছনে মুততেছে, তারে দেখার মতন পৃথিবীতে কেউ নাই এক উপর আল্লাহ ছাড়া। কোনোদিন খাচ্ছে, কোনোদিন খাচ্ছে না, অনাহারেই বেশি থাকে।
একসময় বিদেশি জাহাজে কর্মরত নাবিকরা এই পল্লীতে এসে রাত কাটাত। তবে এখন আর বিদেশিদের দেখা মেলে না। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
ময়না।
ময়না। আপনি এখানে কত বছর থাকেন?
13 বছর,
13 বছর থাকেন। তো আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই ছেলে,
দুই ছেলে। ছেলে থাকে কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জে বাড়িতে। আপনি এখানে একাই থাকেন?
হ্যাঁ, আমি এখানে একা থাকি।
তো এইখানে আপনাদের কেমন কাস্টমাররা আসে কেমন?
ওই টুকটাক সামথিং।
সামথিং, কিছু কিছু। বিদেশিরা তো আসে না
বিদেশে আগে আসতো, এখন আসে না।
এখন আসে না। তো আপনারা গোসল করেন এই নদীতে?
নদীতে।
নদীতে। তো আপনি যখন অসুস্থ হয়ে যান তখন কি করেন?
তখন এখানে ডাক্তার আছে, এখানে দেখায়, নয়তো গোপাল ওই মংলা চলে যায় এইসব।
ওকে।
তো রান্না বান্না দুপুরে হয়েছে?
না, দুপুরে আমি রান্না করি না, যেহেতু আমার খালা নাই, আমি রাত্রেবেলা রান্না করি, সারাদিন খাই, আবার রাত্রেবেলা রান্না করি। সবাই আবার একরকমের না, যার যার মাসি আছে সে যে যেরকম রান্না করে খায় আর কি।
যার যার যেরকম।
দুপুরে কেউ করে, কেউ সকালে করে।
তো বন্ধুরা শুনেছেন যে এখানে ময়না আপার সাথে কথা বলেছি, তিনি এখানে 13 বছর ধরে থাকে। তার একটি ছেলে আছে, ছেলে থাকে বাড়িতে, তো এখানেই তিনি থাকেন। তো এই যে পশুর নদী, সেই পশুর নদীতে গোসল করেন তিনি। কিন্তু রাতে রান্না করে রেখেছেন, সারাদিন সেই রান্না খাবেন। যদি এখানে কাস্টমার আসে সেই অপেক্ষায় কিন্তু তিনি এখানে দাঁড়িয়ে রয়েছেন। পাড়ায় বর্ষাকালে তেমন একটা খদ্দের আসে না, এই সময়টাতে এখানকার কর্মীদের খেয়ে না খেয়ে থাকতে হয়। তবে শীতকালে জৌলুস ফিরে আসে পুরনো এই পল্লীতে।
প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে। প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে। গায়ে দিবে মার কিনো খান রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর। ও মন আমার, কেন বাঁধো দালান ঘর?